প্রেমিকের পুরুষ অঙ্গ কেটে নিল প্রেমিকা ডমজুর থানার অন্তর্গত পার্বতীপুরের ঘটনা আব্দুর রহমান নামে ওই প্রেমিক এস এস কেম হাসপাতালে ভর্তি রয়েছে প্রেমিকা সোমাইয়া খাতুনকে আটক করেছে পুলিশ জানা গেছে দুজনের মধ্যে ভালোবাসার সম্পর্ক ছিল কিন্তু কোনো কারণে সোমাইয়াকে ব্ল্যাকমেল করছিল আব্দুল গত রাতে তাকে ডেকে পাঠায় সোমাইয়া তারপর শনিবার রাতে বাড়ির কাছের বাগানে ডেকে নিয়ে যায় আব্দুলকে গাছের সঙ্গে তাকে বেঁধে দেয় চোখ ঢেকে দেয় এরপর ধারালো অস্ত্র দিয়ে কেটে দেয় পুরুষাঙ্গ ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায় পরিবারের লোকেরাও ঘটনার নিন্দা করেছেন দাদা ঘটনাটা কিছু জানতাম না রাত্রে আমার ঘরে পুলিশ আসে হ্যাঁ পুলিশ এসে আমার ভাইজিকে জিজ্ঞেস করে তখনই আমি জানতে পারলাম আর এটা জানতে পারলাম প্রায় এগারোটা সাড়ে এগারোটা রাত্রিতে কি হয়েছিল হ্যাঁ কী হয়েছিল কি হয়েছিল সেটাও ডিটেল ভাবে না স্যারের কাছ থেকে জানলাম ঠিক আছে যে প্রেমের সম্পর্ক ছিল প্রেমের সম্পর্ক ছিল সেটা আমরা জানতে পারিনি কালকে আমার ভাইজি বলতে তবে জানতে পারলাম কত বছর ধরে কী এরকম সেটা স্যার বলতে পারছি না স্যার আর

তো পরে যখন আমি hospital যাই তখন ছেলে বায়ান দেয় যে আমার ঘটনাটা এইরম নামে হয়েছে মেয়েটা আমার মানে চোখটা বেঁধেছে আর হাতটা পেছনে বেঁধেছে বেঁধে আমার লিঙ্গটা কেটে দিয়েছে এইটাই জানতে পারি হ্যাঁ ওদের বলতে ভালোবাসা ছিল তা বলতে পারবো না কি কেন হলো না হলো ওটা তো আমি জানি না আমার তো না

হ্যাঁ তাকে তো বলে মানে ডমজিত থানা থেকে কেস হয়ে মেজবাবু মানে আমার সামনেই মেজবাবু বললো আমি এক কোটি পার্বত কোটি যাবো আমাদের ঘরেই জিজ্ঞেস করলো আর আমাকে ফোন নম্বর দিছিল ওই বললো পিজিতে যে যে কোনো অসুবিধা সুবিধা হয় আমাকে একটু ফোন করবে আচ্ছা এই যে ঘটনা এটা তো অনেক বিরল ঘটনা সব সময় সচরাচর দেখা যায় না আমরা কি ভাবছেন প্রতিবেশী হিসাবে মানে আপনাদের কি মতামত আমাদের মতামত আমরা কি করে সঠিক যেটা মানে অপরাধী থাকে যে অপরাধ অপরাধের সাজা পাবে আবার আমাদের এছাড়া তো আমরা কিছু বলতে পারবো না আমাদের ব্যক্তিগত কোনো মানে সে এ নেই যে আমি কাউকে অপরাধী বলতে পারবো আইনের মারফতে গেছে আইনে বেরো বুঝবে যেটা হবে সেটাই